অবশেষে কণিকাকে দিতে হলো 5 লক্ষ টাকা তার ননদকে, তাই তো? বুঝতে পারছো না তোমরা? বোঝানোর জন্যই তো ভিডিওটা করতে বসলাম। কণিকার ভিডিও দেখে, সোনার ভিডিও দেখে বুঝে গেলাম যে কণিকাকে দিতে হলো 5 লক্ষ টাকা। বোঝাবো তোমাদের কোথা থেকে দিল, কি করে দিল, কেন দেখালো না, ভিডিওতে দেখিয়েছে, তোমরা বুঝতে পারোনি। তো আজকের ভিডিও দেখলাম, কণিকা সোনা দুজনেই ভিডিও দেখলাম। শুধু আজকের ভিডিওতে বলবো একটা কথায়, ছি কণিকা, এগুলো তোমাকে করতে হলো ননদের জন্য, এইগুলো করতে হলো, যেটা দর্শকের সামনে একদম পরিষ্কার হয়ে গেল আজকের ভিডিওতে। আর সত্যি কথাই কোয়েলকে দেবো ধন্যবাদ, কারণ তোমার ক্যামেরা তো তুমি ক্যামেরা ধরে রয়েছো, শাশুড়ি ননদকে দেখা যাচ্ছিল, কিন্তু তোমার কোয়েলের ভিডিওতে, কোয়েলের ক্যামেরাতে পরিষ্কার কণিকা হাসছে, একবার না দুবার না তিন তিনবার কণিকা হাসছে, তারপরে মুখ এরকম করে ঘুরিয়ে নিচ্ছে। প্রত্যেকে দেখে নাও ফুটেজগুলো, সোনার ভিডিওতে কণিকা হাসছে, পুরো বোঝা যাচ্ছে এবং ভিউয়ার্সরাই ধরা পড়ে গেছে। তুমিও ধরা পড়ে গেছো কণিকা, আর কত নিচে নামবে আর কত নোংরামি করবে। এগুলোকে নোংরামি বলে। ডিজিটাল ঝগড়া মানে ক্যামেরা অন করে শাশুড়ি ননদের সঙ্গে ঝগড়া, আর উল্টো দিকে কোয়েল সেই সুযোগটা নিয়ে ঝগড়া, পার্ট 1 পার্ট 2। কিছু কিছু দেখা গেছে কণিকার মধ্যে ঝগড়ার পার্ট আছে, কিছু কিছু সোনার মধ্যে আছে যেগুলো কণিকার মধ্যে নেই। সত্যি কথা, একটা ছি ছাড়া যেখানে তোমরা ছিলে না ভিউয়ার্সদের, সেখান থেকে কোথায় নেমে যাচ্ছ। তোমাদের ভালোবাসার মানুষগুলো লজ্জা পাচ্ছে, যারা দীর্ঘদিন তোমাদের নিয়ে লড়েছে, তোমাকে নিয়ে লড়েছে, তারা লজ্জা পাচ্ছে, তারা মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। আমি তো নীরব দর্শক ছিলাম, তোমার নীরব দর্শক ছিলাম। চলো বন্ধুরা, আজকে বলবো কণিকার এই নির্লজ্জতা কিছু কথা আজকে তোমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি, নিশ্চয়ই ভালো আছো তোমরা। ডিজিটাল ঝগড়া দেখছো, ঝগড়া দেখছো ডিজিটাল। তা বলি কণিকা সোনা দুজনকেই বলি, এত ভিডিওটা এডিট করতে হলো কেন? এত ভিডিও, টাইমলি ভিডিও আসছে কণিকার সোনা, টাইমলি ভিডিও, ভিডিওতে ভিউজ আসছে, একই সঙ্গে দুজনের এক ঘন্টায় 4000 ভিউজ। তো ভিডিওটা এত এডিট করতে হচ্ছে কেন? কোথায় এডিট করলে, কি কোনটা এডিট করলে যেটা লোকে আরও পরিষ্কার হয়ে যাবে সেইগুলো এডিট করলে? তো কণিকা বলি তোমাকে, তোমার যে পরিষ্কার নাটক করছো, ডিজিটালি নাটক করছো ভিউজের জন্য, সেটা আজকের ভিডিওতে একদম পরিষ্কার। কারণ ওই জায়গাটা এডিট করতে পারোনি। তুমি যে হাসছো, মুখ ঘোরাচ্ছ, সেটা সোনার ক্যামেরায় মানে কোয়েলের ক্যামেরায় ধরা পড়ে গেছে। এইবার মুখ লুকাবে কোথায়? যদিও তোমার লজ্জার চরম সীমানায় পৌঁছে গেছো। লজ্জা বলে যে বস্তুটা, সেই বস্তুটা তোমার কাছ থেকে হারিয়ে গেছে। আমার আজকে মনে হচ্ছে কোথায় তোমার লিগাল টিমের সেই মানুষগুলো যেগুলো পাগলের মতো তোমাকে সাপোর্ট করেছে, পাগলের মতো তোমার পাশে দাঁড়িয়েছে, তোমার ফ্যামিলি কেচ্ছা বিক্রি করেছে জন্য তাদের নামে কেস হয়েছে, তার নামে কোথায় তারা? তারা আজকে কেন তোমাকে সঠিক পরামর্শ দিচ্ছে না? কেন তোমাকে এইভাবে ইনকাম করতে হচ্ছে, এইভাবে ইনকাম করাতে হচ্ছে? ভিউজ নেমে গেছিলো, ঠিক আছে, ভিউজ নেমে গেছিলো, তাই জন্য এইরকম পদক্ষেপ, এইরকম নোংরা পদক্ষেপ, যেখানে তোমার একটা ভাবমূর্তি রয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেখানে এইরকম। তারপরেও তুমি যে হাসছো, মুখটা ঘুরিয়ে হাসছো, পুরোটা আজকে ক্যামেরায় ধরা পড়েছে। সত্যি কথাই অবাক লাগছে। এই মেয়েটাকে সাপোর্ট করেছিলাম, এই মেয়েটার একটা মানে কি বলবো, এর একটা ত্যাগ আমাদেরকে অনেকটা মানে অভিভূত করেছে। কারণ এমন একটা ছেলেকে বিয়ে করে এই শ্বশুর বাড়িটাকে কিভাবে দাঁড় করিয়েছে, কিভাবে একটা টিনের বাড়িকে প্রাসাদ বানিয়েছে, ননদদের নিয়ে, ভাসুরদের নিয়ে, ভাসুরের যাকে নিয়ে কত সুন্দরভাবে সংসার করেছে এই মেয়েটা। এই মেয়েটা শাশুড়িকে কাজ চালিয়ে দিয়েছে, শ্বশুরকে বসিয়ে খাইয়েছে, এই মেয়েটা। অবাক লাগছে জানো কনিকা, অবাক লাগছে। আর তোমার যে অভিনয় পুরোটা ধরা পড়ে গেছে। যদিও কালকে দেখলাম মামুনিও তার শাশুড়িকে নিয়ে কেচ্ছা শুরু করেছে, তার শাশুড়ির জন্য কি করেছে না করেছে, একই নাটক, কারণ এর মধ্যে ইনভলভ হতে পারছে না হয়তো, সেই জন্য সেও তার ভিডিওতে তার শাশুড়িকে নিয়ে তার কমেন্ট বক্সে কী কমেন্ট এসেছে তাই নিয়ে বলছে। অথচ প্রত্যেকে জিজ্ঞাসা করছে তোমার বাপের বাড়ির লোকজন এইরকম হয়েছে, তোমার ভাই বউ ঝগড়া করছে তোমার বোনের সাথে, তুমি কিছু বলো, তুমি কিছু করো, সেখানে কোনো হেলদোল নেই, তার কোনো উত্তর নেই। সেও শুরু করে দিয়েছে তার ফ্যামিলিকে চা, সে তার শাশুড়ির জন্য কত করেছে, তার ছেলে তার মাকে কতটা ভালোবাসে, এগুলোকে প্রমাণ করাতে হচ্ছে। অবাক লাগছে। হ্যাঁ বলেছি না, কনিকা টাকা দিয়েছে, বাধ্য হয়েছে, বুঝতে পারোনি? পেরেছো তো। এই যে এই কয়দিনে এই যে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করলো, ননদের যথেষ্ট ভিউজ হয়েছে, আর ভিউজ মানেই আর্নিং তো হয়েছে। কনিকা 5 লাখ নাকি 5 লাখ পর্যন্ত তুমি চালিয়ে যাবে এই নাটকটা, তুমি আর তোমার ননদ। ভাবতে পারো বন্ধুরা, মানে সিঁড়িতে বসে মানে পুরো সেট আপ, একটা সেট সাজিয়ে নিয়েছে, সিঁড়ির একতলার সিঁড়ির ওখানে পুরো সেট সাজিয়ে নিয়েছে, মানে শ্যুটের সেট সাজিয়ে নিয়ে ননদ আর শাশুড়ি এক জায়গায় দাঁড়িয়ে উল্টো দিক থেকে ক্যামেরা অন করে ভিডিও করছে। আর ননদের তো হেল্পিং হ্যান্ড আছেই, কারণ তৈরি হয়ে গেছে কোয়েল, কোয়েল বসে বসে আর একটা ফুটেজ তুলছে, দুটো ফুটেজ এক করে সুন্দরভাবে দুটো চ্যানেলে চলে এসছে। তো 5 লাখ টাকা ওঠেনি না? ওঠেনি। বন্ধুরা, যতক্ষণ না 5 লাখ টাকা উঠবে ততক্ষণ কনিকা আর তার ননদ এইভাবে তাদের ফ্যামিলিকে ইচ্ছা বিক্রি করতে থাকবে, কারণ এদের মান সম্মান আছে বলে আজকের ডেটে আমার সন্দেহ আছে। শেষে তুমি যে এরকম করবে কনিকা, এটা ভাবতেও লজ্জা করছে। তোমার কমেন্ট বক্স তুমি দেখছো না নাকি দুই কান কেটে গেছে, দুই কানের তুলো ভরে নিয়েছো? এই যে পাবলিকরা বলছে এবার চুলোচুলি করো, এটাও আমরা দেখবো একদম নিশ্চিন্ত। ননদ আর ভাই বউয়ের চুলোচুলি আমরা দেখবো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা ননদ আর ভাই বউয়ের চুলোচুলি, সেটা হচ্ছে শেষ, মানে এন্ড অফ the ডেতে সেটা দেখবো, কারণ সবাই দেখছে। আর তুমি তো কমেন্ট বক্স থেকে কন্টেন্ট নিচ্ছ। আজকে না সত্যি কথাই কীভাবে আজকে খিল্লি উড়াবে মনে মনে, কারণ তুমি তো মুখ বন্ধ করে দিয়েছো তাদের ভিডিও করার জন্য। এইটা হচ্ছে তোমাদের আসলিয়াত, এটা এই যে বস্তি কালচার, বলতে বাধ্য হলাম বস্তি কালচার। একজন লিখেছে, কণিকা শেষে তুমিও এরকম একটা ফ্যামিলি ম্যাটারকে সেটা কিনা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছো, এটা কি সত্যি কি মিথ্যা জানি না, তবে যদি সত্যি হয়েও থাকে কিন্তু এইভাবে ক্যামেরা অন করে, আরে ক্যামেরা অন করে এটা সত্যি নয়, সত্যি ঘটনা ক্যামেরা অন করে দেখানো যায় না। সত্যি ঘটনা আচমকা হয়, আচমকা ঝগড়া হয়, এটা ক্যামেরা অন করে দোতলা থেকে নেমে এসে ক্যামেরা অন করে এইভাবে ঝগড়া করা যায় না। এটা সম্পূর্ণই নাটক এবং এটা ভিউজের খেলা। আর আমরা পাবলিক, বলদ পাবলিক, সেই ভিউজের খেলায় পা দিয়ে এদের ভিউজ দিচ্ছে। একদমই বলদ পাবলিক বলবো, সেই জন্য বলছি বলদ পাবলিকরা তাকে ভিউজ দিচ্ছি। আবার বলছি এটা সম্পূর্ণ সাজানো নাটক। যদি তা না হতো এই ধরনের ঝগড়া ক্যামেরাবন্দি হতো না, দুটো চ্যানেলে এই ধরনের ক্যামেরাবন্দি হতো না। তার মানে ঝগড়াটা পরিকল্পিত এবং সেট তৈরি করে দুটো ক্যামেরা থেকে ক্যামেরাবন্দি হয়েছে। এটা কি তোমরা বুঝতে পারছো না? একদম সম্পূর্ণ এটা একটা নাটক, পরিকল্পিত নাটক। কারণ ননদের বাড়ি করতে হবে, ননদ বাড়িতে এসে বসতে ননদের বাড়ি করতে হবে, তার জন্য টাকার প্রয়োজন। ননদ আর ভাই বউ মিলে এটা একটা কি বলবো, একটা সুন্দর নাটক, স্ক্রিপ্টেড নাটক রচনা করেছে। আর সেই নাটকে আমরা হচ্ছে তার, মানে আমরা না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো ভিডিও দেখবই, ভিউয়ার্সরা বোকা সাজছে, বোকা সাজছে। যদিও কমেন্ট বক্স ভরে গেছে, মজা নিয়ে দেখছে তোমাদের নাটকগুলো, ভালোবেসে দেখছে না কেউ, মজা নিয়ে দেখছে, খিল্লি ওড়ানোর জন্য দেখছে। বুঝতে পেরেছো? যে সম্মানটা অর্জন করেছিলে, অ্যাচিভ করেছিলে যে সম্মানটা, সেই সম্মান বলে তোমার জীবনে আর কিচ্ছু থাকলো না আজকের ডেটে দাঁড়িয়ে। এটা বোঝো, যদি এটা রিয়েল হতো এটাকে এডিট করতে হতো না, এত র ভিডিওটা তুলে দিত, এটাকে এডিট করতে হতো না। সোনাও এডিট করেছে, কণিকাও part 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 edit হয়েছে। শাশুড়ি একটা কথা বলতে যাচ্ছে, ওখান থেকে এডিট হয়েছে, মানে একটু হয়তো অন্যরকম একটু হয়ে গেছে, মানে এটা স্ক্রিপ্টের বাইরে কথা প্রসঙ্গে কথা হয়ে গেছে, তাই ওই জায়গাটা এডিট কাট করতে হয়েছে। এরা আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাছে জলের মতো পরিষ্কার, শুধু আমাদের কাছে না, যারা একটু বুদ্ধিমতী, যারা একটু মাইন্ডলি দেখে ভিডিওগুলো, অনেক ভিউয়ার্সরাও তো আছে যাদের বিবেচনা, বুদ্ধি বিবেচনা অনেক ভালো। এখন ম্যাক্সিমাম ভিউয়ার্সরাই তাদের বিবেচনা দিয়ে দেখে ভিডিওগুলো, তারাও বুঝতে পারছে এটা নাটক, পুরোটা বুঝতে পারছে নাটক। তো এবার চুলোচুলি শুরু হোক, চুলোচুলি শুরু হোক। তারপরে একটা কথা বলি, যেভাবে কণিকা জিনিসপত্রগুলো ছুঁড়ে দিল না, ওর মধ্যে দামি কিছু ছিল না, হয়তো জামা কাপড় ওটা তো রেডি করাই ছিল, ব্যাগ ট্যাগগুলো ফেলে দেবে। ওর যা ননদ, ওর যা ননদের ভাবমূর্তি দেখেছি, জুতো কিনে নিয়ে এসে বলেছে জুতোর বাড়ি দেবো।
সে ইসে থাম্বনেলে টাইটেলে দিয়েছে, সেই মেয়ে সিঁড়িতে বসে বসে দেখছে কনিকা জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানে দুটো একটা জিনিস, মানে ওগুলো রেডি করা ছিল, চুপ করে বসে থাকবে। তোমাদের মনে হয় যে ওই ননদ বসে বসে দেখছে অরিজিনাল, তার জিনিসপত্রগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর ও বসে বসে বলছে আমার যদি পয়সা থাকতো তাহলে আমি এখানে থাকতাম না। এগুলো মানে হয়, মানে বোঝা যায় যে নাকি সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরায় জুতো পেটা করছে, সে বসে বসে দেখছে, তার জিনিসগুলো ফেলে দিচ্ছে। কি পরিস্থিতি হতো বুঝতে পারছো? যে দরজাল ননদ, সে চুপ করে এগুলো সহ্য করতো? এগুলো দেখেও তো বোঝো যে পুরোটা নাটক, বোঝো। আর দুই দিন ওই বসে বসে দুজন ই করেছে না, ওই জন্য দর্শকরা বোর হয়ে গেছিলো, একটু ভিউজ কমে গেছিলো। কালকের ভিডিওতেই বলেছি ভিউজ কমে যাচ্ছে কনিকা সোনা, ভিউজ কমে যাচ্ছে, ওই জন্য আজকে আবার যাত্রাপালা করতে হলো, আবার নতুন করে যাত্রাপালা করতে হলো। কারণ বসে বসে বলছিল দুদিন, ও বসে 10 মিনিট, ও বসে 15 মিনিট বসে ফাউ বকছিল। দর্শকরা ভালোভাবে নিচ্ছিল না, কারণ দর্শকরা অ্যাক্টিভিটি চায়, চুলোচুলি বা মুখে এই যে জিনিসপত্র ছুঁড়ে ফেলা, অ্যাক্টিভিটি চায় দর্শকরা। ওই জন্য নতুন স্ক্রিপ্ট রচনা হয়েছে, তোমরা দেখতে পাবে, চুলোচুলিও এই চ্যানেলে দেখতে পাবে। আমি কথা দিয়ে গেলাম, ননদ ভাই ভাইয়ের চুলোচুলি তোমরা দেখতে পাবে। আজকে জিনিসপত্র ছোড়াছুড়ি দেখেছো তো, এরপরে চুলোচুলি দেখতে পাবে। এবার বলি, একই টাইমে ভিডিও দিচ্ছ, তোমার কমেন্ট বক্সে ভরে গেছে, একই টাইমে ভিডিও দিচ্ছে, এটা কি করে সম্ভব? মানে ঝগড়াটাও টাইমের মধ্যে হচ্ছে, টাইমের মধ্যে হওয়ার পরে টাইমের মধ্যে এটা এডিট করে টাইমের মধ্যে ভিডিওটা ছাড়তে হচ্ছে। এগুলো থেকেও মানুষ বোঝে না কি হচ্ছে জানো? ছোট ছোট ইউটিউবাররা যারা সুন্দর করে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে তাদের ব্লগিং করছে, তাদের ছোট্ট ছোট্ট জিনিস তুলে দিচ্ছে, কেন না ইউটিউব থেকে একটু আর্ন করবে, ইউটিউব থেকে ইউটিউবে তাদের ভিডিওগুলো প্রত্যেকে দেখবে, ভালোবাসবে, কিন্তু তারা তোমাদের জায়গার জন্য তারা উঠতে পারছে না। কেন বলো তো? ভিউয়ার্সরা এখন তোমাদের এই নোংরামি দেখতে ভালোবাসে। একসময় এই ভিউয়ার্সরাই তো তোমাকে ভালোবেসেছে। সেই ছোট ছোট ইউটিউবাররা যারা সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করছে, অক্লান্ত পরিশ্রম করছে, তোমাদের জন্য তারা জায়গা পাচ্ছে না। কারণ কার কত নেট আছে গো ভাই, যে তোমাদের ভিডিও দেখবে, আরও মেয়ে মেয়ে বিয়ের ভিডিও দেখবে, তারপরেও তাদের সুন্দর ভিডিও ভালো লাগবে না তো, তারা দেখে না, তাদের ভিডিওগুলো চলে না মার্কেটে। অথচ তাদের মধ্যে অনেক ক্রিয়েটিভিটি আছে, অনেক সুন্দর ব্লগিং আছে, তারা উঠতে পারছে না। প্রচুর আছে। আমিও ব্লগিং করতাম এক সময়, আমিও একসময় ব্লগিং করতাম, আমিও একসময় ট্রাভেলের ব্লগ দিতাম। তোমরা বলো তো কাশ্মীরের কত সুন্দর সুন্দর ট্রাভেলিং ব্লগ দিয়েছি, কজন দেখেছে? যারা আমার খুব ভালোবাসার মানুষ তারা দেখেছো। কিন্তু তাছাড়াও কজন দেখেছে গুলমার্গের ওই সুন্দর একটা ভিডিও দিয়েছি, টিউলিপের গার্ডেনের সদ্য ফুটে ওঠা টিউলিপ, সেগুলো দিয়েছি, কজন দেখেছো তোমরা? দেখোনি, কারণ তোমরা তো এইসব দেখতে ভালোবাসো, তাই না? সে নেগেটিভভাবেই হোক আর পজিটিভভাবেই হোক, তোমরা এগুলো দেখতে ভালোবাসো।
বলতে না আজকে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি সবাই মিলে। আমি বলবো এদের বয়কট করো, এদের যদি বয়কট করো তাহলে ফার্দার আরও কোনো ইউটিউবার বা আরও কেউ ভিউজের জন্য এরকম নোংরা খেলায় মেতে উঠবে না। কারণ এরপরে তোমরা দেখবে যাদের মান সম্মান নেই, যারা এর আগে পরকীয়া নিয়ে ওপেন করেছে বা আরও কিছু নিয়ে ওপেন করেছে, তারা এই ঝগড়াও আবার নিজেদের মধ্যে তৈরি করে নেবে, নিজেদের মধ্যে তৈরি করে নেবে। অলরেডি মন্দিরা বলে দিয়েছে ননদ শাশুড়ির সঙ্গে ঝগড়া করবে, অলরেডি বলে দিয়েছে। কারণ তোমরা তোমাদের দেখে শিখছে, ভিউজ হচ্ছে, নাটক শুরু করে দেবে। সবথেকে বড় কথা কনিকা, সবার শেষে বলি, তোমার মেয়ে কি দেখে শিখছে? ও তো একটা ছোট্ট, কোয়েলের কথা বাদ দাও, ও পরিপূর্ণ হয়ে গেছে, ও বুঝে গেছে সোশ্যাল মিডিয়াটা সম্পূর্ণ ওর কাছে পরিষ্কার। কিন্তু তোমার মেয়ে যে পিসিদের কাছে, যে ঠাম্মির কাছে বড় হয়েছে, ভালোবাসায় স্নেহে বড় হয়েছে, সেই মেয়ে কি দেখছে যে তার ঠাম্মিকে, তার পিসিকে এইভাবে অপমান করছো? সে তো এত বুঝবে না নাটক, নাকি তাকেও বুঝিয়ে দিয়েছো যার জন্য সেও আসছে না? তাকেও বুঝিয়ে দিয়েছো যে মারে এটা নাটক, এটা কিছু মনে করিস না, এটা ভিউজের জন্য করছি, বুঝিয়ে দিয়েছো না মনে হচ্ছে? তাকেও বুঝিয়ে দিয়েছো, নালে সে কি দেখছে? তার ঠাম্মি, তার পিসি, তাদেরকে তুমি এইভাবে অপমান করছো তার সামনে। আর সে আমার মনে হয় ভিডিওগুলো দেখে, কিভাবে তৈরি করছো মেয়েকে, মেয়ের ভবিষ্যৎটা এইভাবে খেয়ে ফেলো না, মেয়ের ভবিষ্যৎটা এইভাবে খেয়ে ফেলো না। একটা কথাই তোমাকে বলবো, কারণ সন্তানদের কাছে, বাচ্চাদের কাছে তার কাকার বাড়ি, তার ঠাম্মি পিসি একটা আলাদা জায়গা রাখে, রক্ত কথা বলে। আমার ক্ষেত্রে যেটা হয়, আমার মেয়ের সামনে প্রশ্নই নেই, কিন্তু কাকাদের কোনো নিন্দা বা কোনো কথা বলা যায় না। ঠাম্মা দাদুকে নিয়ে কোনোদিন কিছু বলতে পারিনি, প্রতিবাদ করেছে মেয়ে, যদিও খুব কম, করিনি, কিন্তু করেও দেখেছি তার রিয়াকশান, বুঝতে পেরেছো? কষ্ট পায় বাচ্চাগুলো। এইভাবে বাচ্চাগুলোর মনটাকে এরকম নষ্ট করে দিও না, ঠিক আছে? আর যদি বলো নাটক, যে এটা নাটক রচনা হয়েছে একটা, মানে অনেক পয়সার দরকার, পিসির বাড়িটা করতে হবে, এইভাবে যদি বুঝিয়ে থাকো, কারণ তোমাদের ডিজিটাল ফ্যামিলি হয়তো নিশ্চয়ই বুঝে গেছে, যার জন্য এইভাবে নোংরামিটা করতে বাধ্য হচ্ছে। তোমাকে এইভাবে কোনোদিন বলবো? কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি কনিকা, তোমাকে এইভাবে আমাকে বলতে হবে। টাকার পেছনে এইভাবে দৌড়াচ্ছ তুমি, ভিউজের পিছনে এইভাবে দৌড়াচ্ছ, এইভাবে ননদকে টাকা জোগাড় করে দিচ্ছ, তাই তো? টাইটেলে খেলতে হচ্ছে, শয়তান বজ্জাত সকাল সকাল শুরু করে দিল। টাইটেলে খেলতে হচ্ছে, কারণ জানো টাইটেল জবরদস্ত না দিলে সেগুলো আসবে না। অবশ্য সোনার টাইটেল এটা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বলে গেলাম, টাকা ও দিল না, ভিউয়ার্সদের কাছ থেকে উপার্জন করে দিল। ভিউয়ার্সদের কাছ থেকে ভিউজ নিয়ে কনিকা তার ননদকে 5 লাখ টাকা দিয়ে দিল, আর যেটুকু বাকি আছে সেটুকু দিয়ে দেবে, দিয়ে দেবে। হয়তো এটাই বলেছে, আমার সঙ্গে সহযোগিতা করো, তোমার যে আকাঙ্ক্ষিত 5 লাখ টাকা সেটা আমরা দুজন মিলে ইনকাম করে দিয়ে দেবো। বোঝাতে পারলাম যে কনিকার কাছে যে 5 লাখ টাকা ননদ চেয়েছে, ননাস চেয়েছে, সেটা কনিকা এইভাবে দিয়ে দিল।
বোঝাতে পেরেছি? না হলে এই ধরনের একটা নোংরামি করার কোনো প্রয়োজন ছিল না কণিকার, কোনো প্রয়োজন ছিল না। প্রত্যেকে বলছে হাসির পার্টগুলো কেটে দিয়ে ভিডিওটা এডিট করে ভিডিও করেছো, হাসির পার্টগুলো কেটে দিয়েছো আর সেটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর কত বোকা বানাবে মানুষকে। হ্যাঁ, প্রত্যেকে দেখেছে, প্রত্যেকের চোখে ধরা পড়েছে তুমি হাসছো, এবং যে পার্টগুলো কেটেছো সেগুলো হাসির পার্ট ছিল, সেগুলো কেটে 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 ভিডিও করেছো। আর কত বোকা বানাবে মানুষকে। আজকে না আমার কাছাকাছি থাকলে আমি তোমার বাড়িতে যেতাম, গিয়ে কটা কথা বলে আসতাম। এই সেই কণিকা। উজ্জ্বল এগুলো চোখে পড়ছে না, উজ্জ্বল তো ভিডিওগুলো দেখছে, ওনায় চলতে পারে না, নড়তে পারে না, এগুলো দেখছে না। কি করছে করছে বউকে দিয়ে এগুলো, কি করাচ্ছে বউকে দিয়ে এগুলো। ও একটা মানে কি বলবো, ও একটা আদর্শ পুরুষের জায়গা ওকে দিয়েছিলাম যে উজ্জ্বল একটা আদর্শ পুরুষ, ওর ব্যক্তিত্ব আছে, যখন তখন যখন যে সেভাবে ও মুখ খোলে না, আদর্শ পুরুষের একটা ব্যক্তিত্ব, একটা শিক্ষিত ছেলের পরিচয় দিয়েছিলাম। আজকে বউকে দিয়ে এগুলো করাচ্ছে, বাধ্য হচ্ছি বলতে। ওর চোখে পড়ছে না এই ভিডিওগুলো? ও দেখছে না যে ভিডিওগুলোতে কী কী আসছে, ভিডিওগুলোতে কি বলছে কণিকা? পুরোটা প্যাক্ট না, ভিউজের জন্য এইরকম নোংরা খেলা। মা একটা ম্যাক্সি পরে অড লুকিং, মা একটা ম্যাক্সি পরে অড লুকের সাথে ঝগড়া করছে, কি জঘন্য লাগছে ওনাকে, গায়ে একটা ওড়না নেই, কি জঘন্য লাগছে, সেটা বউ তুলে দিচ্ছে। খারাপ লাগছে না? বোন আর মাকে কিভাবে ঝগড়ার সামনে আসতে হচ্ছে, কিভাবে ক্যামেরার সামনে মাকে আসতে হচ্ছে, আসতে হয়েছে, খারাপ লাগছে না? না উজ্জ্বলের খারাপ লাগছে না? এরপরে তো উজ্জ্বলকে বলবো, উজ্জ্বলকে বলবো বউকে দিয়ে এই ধরনের ভিডিও করার জন্য ধিক্কার জানাবো, ধিক্কার। তুলে দিতে পারতাম আজকে ওর হাসির যে পিকগুলো, সব স্ক্রিনশট নিয়ে রেখেছি, কোন মুহূর্তে ওর হাসছে, কাটিং হয়েছে, কোন মুহূর্তে হাসির যে পিকগুলো সবটা ক্যামেরায় ধরা পড়েছে, তুলে দিতে পারতাম। কিন্তু তোমরা দেখে নাও একটু কষ্ট করে, ভিডিওটা আর বড় করব না, বুঝতে পারছো? ক্যামেরায় তোমাদের বলে দিয়ে গেলাম যে কণিকা 5 লাখ টাকা ননদকে দিয়ে দিয়েছে, এই জন্যই বললাম, বা দিয়ে দেবে, লাস্ট হয়তো চুলোচুলি দিয়ে শেষ হবে। আর আজকের যে ভিডিও দুটো ভিডিওতেই আর কোয়েলের ভিডিওতে বিশেষ করে ধরা পড়ে গেছে, কারণ কণিকার ভিডিওতে কণিকা অন ক্যামেরা রয়েছে, কণিকাকে দেখা যায়নি, কিন্তু কোয়েলের ভিডিওতে সম্পূর্ণ দেখা গেছে যে কণিকা হাসছে। এবং আমি না শুধু, অনেক ভিউয়ার্সদের চোখে পড়েছে এবং কাট অফ হয়েছে, একবার না তিন তিনবার কাট অফ হয়েছে। ঠিক আছে, চলো বন্ধুরা আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। আবার আসছি, টাটা।